গাইস, আজ আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি হলো maghi purnima উপলক্ষে পূর্ণ অমৃত গঙ্গা স্নান। গঙ্গা স্নানের ভিডিওটি তো তুমি দেখো, তোমরা দেখো, খুব ভালো লাগবে ভিডিওটি। ভিডিওটি খুব সুন্দর ভিডিও, স্কিপ না করে তোমরা দেখতে থাকো। গঙ্গা স্নান যেন সারা ভারতবর্ষের মতো আমাদের ওয়েস্ট বেঙ্গলের পূর্ণ maghi purnima উপলক্ষে স্নান করা হচ্ছে, তো সেই নিয়ে ভিডিওটি দেখে ভিডিওটি খুব ভালো লাগবে। দেখতেই পাচ্ছ গঙ্গার ধারে কত লোক স্নান করতে এসছে, সব বাইরে থেকে লোক, প্রচুর লোক এসছে স্নান করতে, গঙ্গা স্নান করতে। এই স্নানে পূর্ণ লাভ করা যায়, তাই গঙ্গা স্নান করার জন্য সব লোকেরা, স্থানীয় লোক এবং বাইরের লোকেরা সব গঙ্গা স্নান করে দলে দলে আসছে। দেখতে পাচ্ছ গঙ্গার ঘাটে কী ভিড়। সারা দেশে এইভাবেই গঙ্গা স্নান হচ্ছে। maghi purnima স্নান থাকবে, তারপরে আরও স্নান আছে, দোল পূর্ণিমা স্নান, তা আজকে maghi purnima স্নান খুব স্নান যেমন উত্তরপ্রদেশ প্রয়াগে হচ্ছে পূর্ণ গঙ্গা স্নান, সেমনি এখানেও আমাদের নদিয়া জেলাতেও পূর্ণ গঙ্গা নবদ্বীপ ধামে গঙ্গা স্নান হচ্ছে, maghi purnima স্নান। তোমার ভিডিওর মধ্যে দেখো, খুব ভালো লাগবে ভিডিওটি। আজকে যারা নবদ্বীপ গঙ্গা স্নান করতে তারা নবদ্বীপ গঙ্গার ঘাটে সকাল থেকে ভিড় লেগে গেছে। এটা চলবে দুপুর পর্যন্ত, একদম বিকাল পর্যন্ত চলবে, কারণ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্ণ গঙ্গা স্নান আছে। এবং এরা গঙ্গা স্নান করে নবদ্বীপের যে মঠ মন্দির আছে তারা সব সেই মন্দিরে যাবে, সেখানেই তারা পুজো দেবে এবং সেই সঙ্গে সেখানেই দুপুরে ভোগ প্রসাদ খেয়ে তারপর ওরা বিকেলের দিকে রওনা দেবে। তা তোমরা দেখতে পাচ্ছ ভিডিওর মধ্যে। তো বন্ধুরা, maghi purnima উপলক্ষে 2025-এ পূর্ণ গঙ্গা স্নান, অমৃত স্নান যাকে বলে, ভিডিওটি তোমাদের কাছে থাকলাম। হয়তো ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি লাগে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং যদি ইচ্ছা হয় সাবস্ক্রাইব করে দেবে। আজ আমি এখানেই রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিও। আর তোমরা যদি ভিডিও লাইক করো তো আমি এরকম আরও নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হবো। আজ এখানে রাখি।